আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Kamikaze ten X হিট চ্যালেঞ্জের ফাইনাল এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো তোমাদের মনে আছে আমরা বলছিলাম যে সাত দিনে মাত্র দশ বার টেন এক্স হিট করব, এবং আমরা কিন্তু মোটামুটি টেন এক্স ভালোই হিট করছি গত সাত দিনে। এখন আজকে এই ফাইনাল পর্বে আমাদের করণীয় হচ্ছে টোটাল সাত দিনে আমরা কয়বার টেন এক্স হিট করছি এবং আমাদের যে লসগুলো আছে কিছু, এটা কিন্তু ক্লেম করে নেওয়া, মানে উঠে নেওয়া। তো আমি প্রথমেই চেষ্টা করব পঞ্চাশ হাজার টাকা দিয়া একটা ভালো কিছু করার, তো দেখা যাক পারি কিনা। তো বেশি না ভাই, পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি আমি এক লাখ টাকা আনতে পারি বা টু এক্সে যাইতে পারি তাইলে হইব। আরে দেখো টু দশমিক ফাইভ এক্সে আইসা গেছি, মানে আমার যে লসটা ছিল ওইটা কাভার কইরা এখন কিছু টাকা লাভ আছে, প্রায় পঁচিশ হাজার টাকার মতো। তো সব মিলে পঁচিশ হাজার টাকা আমার লাভ আছে। ওকে, এখন চলো আমরা দেখে নিই গত আমরা সাত দিনে টোটাল টেন এক্স কয়বার হিট করছি। তো দেখো এপিসোড ওয়ানে আমরা দুইবার টেন এক্স হিট করছি, plus short round, I mean super short রাউন্ডটাও কিন্তু আমরা টেন এক্স হিট করছি। তো এখানে আমরা পেয়ে গেলাম তিন পয়েন্ট। ওকে, যাক এটা আমরা পরে হিসাব করবো, আগে টোটাল এপিসোডগুলো দেখো। তো এপিসোড ওয়ানে আমরা দুইবার হিট করি, এপিসোড টুতেও দুইবার, এপিসোড থ্রিতেও ভাই দুইবার, এবং চার নাম্বার এপিসোডে একবার, পাঁচ নাম্বার এপিসোডও একবার, এবং ছয় নাম্বার এপিসোডে দেখো আমরা তিনবার হিট করি টেন এক্স, আর সাত নাম্বার এপিসোডে করি দুইবার। আর এর ফাঁকে আমরা সুপার শর্ট রাউন্ডে হিট করি দুইবার টেন এক্স, যেমন এপিসোড ওয়ানে করি এবং এপিসোড ফাইভে করি। আর টোটাল আমাদের পয়েন্ট দাঁড়াইলো ভাই পনেরো পয়েন্ট, মানে আমরা পনেরো বার টেন এক্স হিট করছি। আর ইতিমধ্যে আমরা কিন্তু Kamikaze ten X হিট চ্যালেঞ্জটা উইন হয়ে গেলাম। মানে দশ দিনে দশ, সরি সাত দিনে দশ বার হিট করার কথা ছিল, সেক্ষেত্রে আমরা পনেরো বার করছি। তো আমাদের তো ভাই চ্যালেঞ্জটা ডান। এখন জাস্ট কিছুক্ষণ খেলা যাক গেমটা। আর মনে রাখো এগুলা যে মিনি মিনি চ্যালেঞ্জগুলা, এগুলা ভাই বানাইছি মজা কইরা এন্টারটেনমেন্টের জন্য, বাট তোমরা অনেকে ভিডিওগুলা দেখো নাই। তো এত কষ্ট করে একটা চ্যালেঞ্জের সিরিজ তৈরি করলাম, এখন যদি দেখার কেউ না থাকে তাইলে ভাই কেমনটা লাগে। তো আমার অবস্থাও সেম। ওকে, আমার কিছু বলার নাই এই পর্যায়ে এসে, তবে তোমাদেরকে রিকোয়েস্ট করব আমাদের ইউটিউব চ্যানেলে এখনও তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমাদের গেমগুলা এনজয় করো। আমরা Apple of Fortune, Star Knight, Dragon Golds and এখন Kamikaze টোটাল চারটা গেমেরই সিরিজ তৈরি করছি, এই eleven X, ten X hit নিয়া, এবং সাত দিনে কোনোটায় তিরিশ বার, কোনোটায় বিশ বার, কোনোটায় দশ বার। তো অবশ্যই তোমরা এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে ভিডিওগুলো দেখো। আর কেউ যদি তোমরা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নতুন কইরা, তাইলে প্লিজ স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো, এবং তোমার যদি ভাগ্য ভালো থাকে তাহলে ফার্স্ট ডিপোজিটে একশো পার্সেন্ট বোনাস প্লাস পেতে পারো পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশ। তো বাকিটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আর আমিও ভাই ফাইনালি টেন এক্স হিট করলাম, মানে তিনশো টাকা দিয়ে টেন এক্স হিট করলাম। তো খুব শীঘ্রই আমাদের দেখা হবে অন্য আরও একটি চ্যালেঞ্জ এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইজ।